হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব মিউচুয়াল ফান্ডের যে তিনটে ফিচার্স রয়েছে, SIP, SWP আর STP, এই তিনটের বিষয় নিয়ে। অনেকেই কনফিউজ থাকে যে বলে যে Mutual Fund risk, mutual ফান্ডে ইনভেস্টমেন্ট করব না, আমি SIP করব বা SIP করব। তো প্রথমেই বলি যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার একটা ওয়ে হলো SIP, SIP. তো আলাদা SIP আলাদা, Mutual Fund আলাদা, এটা নয়, এটা একটা মাধ্যম বলতে পারেন মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার। তাহলে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার জেনারেলি তিনটে মাধ্যম থাকে। যে মাধ্যমটা প্রথমে আমরা লামসাম অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট করতে পারি, মানে একসাথে আমার টাকা আছে, আমি ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করে রেখে দিলাম, 5 বছর, 10 বছর, 15 বছর, যতদিনের জন্য আপনার যা টাইম হরাইজন রয়েছে, আপনার গোল রয়েছে সেইভাবে। কিংবা আপনি বলছেন না আমি একসাথে ইনভেস্টমেন্ট করব না, আমি প্রত্যেক মাসে কিছু কিছু অ্যামাউন্ট মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করব। এটা খুবই ভালো জিনিস SIP। তো SIP-তে কি হবে, আপনার যে নির্ধারিত করা ফান্ডে নির্ধারিত করা অ্যামাউন্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টে নির্ধারিত ডেটে ডেবিট হয়ে ওই ফান্ডাতে, যে ফান্ড আপনি নির্ধারিত আগের থেকে করে রেখেছেন ওখানে গিয়ে ইনভেস্টমেন্ট হবে। ফর এক্সাম্পল, আপনি চাইছেন যে প্রত্যেক মাসে আমার 1000 টাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে ডেবিট হবে আর মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট হবে। ওটা আপনাকে প্রতি বছর নিজের থেকে প্রত্যেক মাসে নিজের থেকে করার দরকার নেই, অটোমেটিকভাবে আপনার ব্যাংক থেকে ওই টাকাটা কেটে নিবে আর ওই মিউচুয়াল ফান্ডে ওই ডেটে ইনভেস্টমেন্ট হয়ে যাবে এবং ওই ডেটে যা ন্যাব থাকবে ওই ন্যাবে আপনার ওটা বাই হয়ে যাবে, যতগুলো আপনার ন্যাব আপনি পাবেন। এবং এতে সবথেকে একটা ভালো জিনিস, আপনি রুপি কস্ট অ্যাভারেজিং করতে পারবেন। ধরুন আজ মার্কেট ডাউন, কাল মার্কেট আপ, যাই হোক আপনার টেনশন নেওয়ার কোনো ব্যাপার নেই। আপনার ব্যাপারটা হচ্ছে কি, যখনই আপনার ইনভেস্টমেন্ট হবে, ওই যে ইনভেস্টমেন্ট ধরুন 10 টাকা করে যদি ন্যাব চলছে, তাহলে সেই দিনে যদি 10 টাকা করে ন্যাব হয়, তাহলে 1000 ডিভাইডেড বাই 10, মানে যতগুলো হবে আপনি ধরুন তাহলে 1000টা ডিভাইডেড বাই 10 মানে আপনার 100টা আপনার ইউনিট কেনা হয়ে যাবে। তাহলে এইটা আপনার মিউচুয়াল ফান্ডের 100 ইউনিট আপনার অ্যাড হলো। তো এইভাবেই SIP-টা চলে। এবং SIP আর মিউচুয়াল ফান্ডে দুটো একই জিনিস। SIP-টা হলো একটা মাধ্যম মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার। দুটো জিনিস জানলাম আমরা, লামসাম এবং SIP। এবং আরেকটা প্রসেস হয় যেটা আমরা বললাম STP, systematic transfer plan. এতে কি হয়, আপনি যে কোনো এএমসি, ধরুন একটা এএমসি মানে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, ধরুন এসবিআই মিউচুয়াল ফান্ডে, আপনার এসবিআই মিউচুয়াল ফান্ডের একটা লামসাম অ্যামাউন্ট ইনভেস্টেড আছে। জেনারেলি যখন আমরা STP করি, কোনো ইকুইটি ফান্ডের থেকে করা হয় না, এটা মোটামুটি একটা ডেট ফান্ড বা লিকুইড ফান্ডে আমরা টাকাটা রাখা আছে এবং ওই টাকাতে প্রত্যেক মাসে আপনি যত টাকা চাইবেন, SIP-তে কি হতো, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে হতো এবং বিভিন্ন এএমসিতে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন, কিন্তু STP-তে আপনার সেম ওই ফান্ডটা থেকে টাকাটা নির্ধারিত করা যে টাকা 1000 2000 যেটা আপনি নির্ধারিত করবেন এবং ওই এএমসির ফান্ডে ইনভেস্টেড হবে। মানে এসবিআই থেকে যে টাকাটা রাখা আছে সেখানে এসবিআই এর যে কোনো ফান্ডে ইনভেস্টমেন্ট হবে, ওখান থেকে টাকা বেরোবে, অন্য জায়গায় টাকাটা ইনভেস্টেড হবে। আপনি এসবিআই লিকুইড ফান্ডে রাখা টাকাটা থেকে এইচডিএফসিতে যে কোনো ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারবেন না, আপনাকে এসবিআই টু এসবিআই ইনভেস্টমেন্ট হবে। এটাই হলো এসটিপির মেন জিনিস। তাহলে আপনি লামসামভাবেও মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন, SIP থ্রু মিউচুয়াল ফান্ডের ইনভেস্টমেন্ট করতে পারেন, আরেকটা কি হলো এসটিপি থ্রু দিয়েও আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন। এগুলো হলো মিউচুয়াল ফান্ডের ইনভেস্টমেন্ট করার একটা ফিচার্স। এবং সবথেকে ভালো আরেকটা ইম্পর্টেন্ট ফিচার্স রয়েছে যেটা হলো SWP, systematic withdrawal plan. এই এসডব্লিউপিটা কি? এখানে হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে নির্ধারিত করা অ্যামাউন্ট নির্ধারিত ডেটে আপনার মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট হচ্ছে, আর এখানে হচ্ছে আপনি এসটিপির মতন একটা লামসাম অ্যামাউন্ট আপনি কোথায় রাখবেন? মিউচুয়াল ফান্ডে রাখবেন, যেটা SWP হবে, এবং প্রত্যেক মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ও রিটার্ন দিবে। কত রিটার্ন দিবে? 6 to 7% একটা হেলদি উইথড্রল আপনি করতে পারেন। কারণ যদি ওই ফান্ডটা 10% আপনাকে রিটার্ন জেনারেট করে, তাহলে তার মধ্যে আপনি 6 to 7% return আপনি প্রত্যেক মাসে আপনার খরচার জন্য কিংবা আপনার আদার ধরুন প্ল্যানিং আছে, ধরুন আপনার বাচ্চার পড়াশুনোর যে একটা খরচা, প্রত্যেক মাসে একটা টিউশন ফিজ কিংবা আদার ধরুন কিছু রয়েছে, স্কুল ফিজ রয়েছে, সেটা আপনার একটা লামসাম অ্যামাউন্ট মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট আছে, প্রত্যেক মাসে ওখান থেকে আপনি একটা উইথড্রল করলেন, আপনার অ্যামাউন্ট যে ডেটে বলবেন সেই ডেটে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, আপনি ওই টাকাটা নিয়ে আপনার স্কুল ফিজ, টিউশন ফিস ওগুলো দিতে পারেন। অনেকে অনেকভাবে প্ল্যানিং করছে, ওটা ডিপেন্ড করে ইন্ডিভিজুয়ালের কেমন তার প্ল্যানিং রয়েছে, এবং ওই ইন্ডিভিজুয়াল প্ল্যানিং করার জন্য আপনারা আমাদের সাথে বসতে পারেন। আমি এবং আমার টিম আপনাদেরকে হেল্প করব কিভাবে SIP বা SWP বা STP through দিয়ে আপনি একটা ভালো ওয়েলথ ক্রিয়েশন করতে পারবেন অ্যাজ পার your requirement, আপনার কি ধরনের কেমন রিকোয়ারমেন্ট রয়েছে। এবং এসডব্লিউপিটা খুবই ইউনিক, এবং আমার আরেকটা ভিডিওতে আপনি জানতে পারবেন যে একটা খুবই মার্কেটে পপুলার একটা স্কিম রয়েছে MIS, যেটা পোস্ট অফিসের একটা গ্যারান্টেড স্কিম। এর সাথে আমরা এসডব্লিউপির একটা কম্পেয়ার করেছি যে আপনি যদি একজন রিটায়ার্ড পার্সন হন কিংবা আপনাকে যদি মান্থলি ইনকামের দরকার হয়, তাহলে আপনি এসডব্লিউপিতে ইনভেস্টমেন্ট করবেন। এসডব্লিউপির কি ভালো দিক কি খারাপ দিক, আবার MIS এর কি ভালো দিক খারাপ দিক, আমরা দুটো পুরো কম্পেয়ার করে একটা ভিডিও বানিয়েছি। আপনি অবশ্যই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনি ওখান থেকে ওই ভিডিওটা দেখতে পারেন। এবং আমি মনে করি যে আপনার SWP এবং MIS এর মধ্যে যে কোনটা বেটার আপনাকে চুজ করতে হেল্প করবে। তো অবশ্যই এই ভিডিওটা দেখুন, আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না। যদি কিছু প্রশ্ন থাকে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আপনার যতটা আমাদের ক্ষেত্রে পসিবল অবশ্যই আপনাদেরকে হেল্প করব যে আপনারা কিভাবে আপনাদের ইনভেস্টমেন্ট জার্নিটাকে আরও বেটার করে তুলবেন। Thank you very much. Joy Hind.